দেখো কালো জিরা ফোড়ন দিলাম, পালং শাক রান্না করব। একটু হলুদ দিয়ে দিব, বেগুন দিয়ে দিব। বেগুনগুলো ভেজে নিব। দেখো বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। দিয়ে দিব পালং শাক, দিব কাঁচামরিচ, লবণ দিব। দেখো আমি শাকটা একটুকু জল ব্যবহার করিনি আর ব্যবহার করবও না। শাক থেকে অনেকটা জল বের হবে, সেই জলেই শাকটা রান্না হবে। আমি এটা সরা দিয়ে ঢেকে দিব। দেখো পালং শাকটাতে জল না দিয়েও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো আর বেগুনগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। শাকটা দেখতেও বেশ সুন্দর লাগছে। তো আমার এই শাক রান্নাটা কিন্তু কমপ্লিট। তো তোমরাও এভাবে পালং শাক বেগুন দিয়ে কালিজিরা ফোড়ন দিয়ে খেয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়, খুব সুন্দর খেতে গরম ভাতের সাথে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।